এই হলো আমার মেইন অ্যাকাউন্ট। আমি এটা লগ ইন করলাম আমার ফোন দিয়ে। এটাকে আমি ফুল সিকিউর রাখি যাতে Quotex কখনো, এই কোম্পানি কখনো ট্র্যাক না করতে পারে। দেখেন আমি এদের যদি একটু রিভিউ দেখাই, এদের রিভিউ খুব ভালো এই যে ট্রাস্ট পাইলটে। তো এটা লোডিং হচ্ছে, হোক। আমি এখান থেকে দেখেন 1 মিনিটে খুব আপ হচ্ছে। আমি চাইলে এখান থেকে একটা ট্রেড নিতে পারি 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে আপে নিতে পারি, 2-3টা নেই। ওকে, তো দেখা যাক প্রফিট হতে পারে, সম্ভাবনা আছে। এই যে এর সব থেকে বেটার অপশন হচ্ছে একটা ল্যাপটপের ভিত্তিতে স্ক্রিনে একটা ওপেন করবেন ট্রেডিং ভিউ, আর একটা ওপেন করবেন ফোন। তো লস হয়ে গেছে গা, কি হলো এটা? মাঝে মাঝে লস হবেই, লস হলে ভেঙে পড়া যাবে না, লস হতেই পারে, সিম্পল, কারণ এখানে রিস্ক নিয়েই সবাই আসে। ঠিক আছে, আমি তাহলে আপে নেবো এবার অনেক, দেখা যাক। 2 মিনিটের নিছি, কারণ লং টাইম ইচ্ছা করে নিছি। আর এখানে আশা করি আরও নিচে আসলে আমি আরও নিব, নিচে আসলে নিব 1 মিনিটের। টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। মানুষ বলে মানি ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টের বাপ হয়েছে টাইম ম্যানেজমেন্ট। টাইমের কারণে একটা সেকেন্ডের কারণে অনেকে অনেক লস করে, আবার একটা সেকেন্ডের কারণে অনেক প্রফিট হয়। তো এই বান্দা যদি নিচে আসে তাহলে আমি আবার নিব। এখান থেকে টাইম সিলেক্ট করি আমি 30 সেকেন্ডেরটা। এই যে নিচে আসতে আসে, আসো আসো আর একটু নিচে আসো। দেখি তো আমার এখানের কি অবস্থা, 1 মিনিট এখন আছে। এটা প্রফিট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই যে দেখেন এইখানে ট্রেডিং ভিউতে যদি আমি আসি, এখান থেকে আপ হচ্ছে, তো এটা প্রফিট হবে। আর ভাই please subscribe to this channel. আমি দেখেন অনেক কষ্ট করে এডিট করি, এই যে ভিডিওগুলো সব দেখেন জুম করা, এটি কিন্তু অটো জুম হয় না, আমি নিজে নিজে জুম করে দেই খুব কষ্ট করে। আর আমি ফ্রিল্যান্সিং করি, সময় পাই না তেমন। তারপরও আমি আসলে চাচ্ছি যে এই যে সিন্ডিকেট যেটা ছিল বাংলাদেশের, সবাই ট্রেনিংয়ের নামে কোর্স করায়, ভিআইপি গ্রুপে নেয়, এই জিনিসটা যাতে না হয়, আমি সব কিছু ফ্রিতে দিয়ে দেবো। এখানে কোনো ভাই কারো সিগন্যাল লাগে না, কিচ্ছু লাগে না, নিজে নিজেই সব করা যায়। সো মানুষের পিছিয়ে না দৌড়ে নিজেই ট্রাই করেন। আমার এখানে there is no benefit, আমি এটা কোনো মনিটাইজেশন করি না। আর মনিটাইজেশন করলে আমি সমস্ত টাকা আপনাদেরকে দিয়ে দিব লাইভে এসে গিভওয়ে করে। আর 500 সাবস্ক্রাইবার হইলে $500 গিভওয়ে করবো বলছিলাম, ইনশাল্লাহ ওটা করবো। তো আজকে চাচ্ছি ট্রেডিং ভিডিও একটু সাইন আপ করে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা প্রফিট হওয়ার খুবই চান্স আছে বেশি। এটা প্রফিট হলে আমার আর লাগে না, 4 সেকেন্ড ইয়েস হয়ে গেছে গা।
তো আমার $4000 হয়েছে, ছিল সম্ভবত 3700 না 3900। আমি আর কিছু ট্রেড নেব। দেখেন মার্কেট ডাউনে আছে নাকি দেখে লই। আমি এখন আবার মার্কেটটা অ্যানালাইসিস করব। এখানে আছে, তো এখান থেকে এখানে ডাউন ক্যান্ডেল ক্রিয়েট করতে আছে ও। আমি যদি ডাউনে নেই, ডাউনে আসলে নেওয়াটা রেটই হচ্ছে। আমি 1 মিনিটেরটা দুই তিনটা নিয়ে নেই, তিনটা নিছি, থাক এতরিক থাক। তো এইটা হচ্ছে আমার বেশি ইনকামের 5টা হয়ে গেছে গা। এই কোটেক্সে লেট হয়, এই জিনিসটাই ভালো লাগে না। এখন আমরা নিতে হইবে উপরে, এই যে ঝামেলা হচ্ছে দেখেন, মাত্র 60% দেয় $1-এ, $1.60 পাবেন। এত কম প্রফিটে ট্রেড করি কেন? কারণ আমি এখান থেকে দেখতে পারতেছি, এই যে দেখেন ট্রেডিং ভিউতে এসে আমি দেখতে পারতেছি যে মার্কেটটা কোন দিকে যাচ্ছে, আসলে what is happening, final match what happening. তো এটা এই জিনিসটা দেখতে পাচ্ছি এখানে। লস হইলে তো সম্মান নষ্ট হয়ে যাবে, দেখা যাক আল্লাহ ভরসা। লস হতেই পারে গাইস, এখানে সব যে প্রফিট হবে এরকম কোনো লোক নাই। এটা এখানে দেখেন গ্রিন হচ্ছে, আর এই বান্দা নিচে নামার জন্য খুব পাগল হয়ে গেছে। ইচ্ছা করে লস করাইলো আমারে। এই জিনিসটা হবে ভাই, এটা ওটিসি মার্কেট বুঝছেন। আর আমি এখন ট্রেড নিব না, মাত্র 61% ইয়াতে খাজনার থেকে বাজনা বেশি, তো আমি আর নিচ্ছি না ট্রেড।